এই যে বিচারপতির নামে কলঙ্ক মানব হিসাবে একদম কোলাঙ্গার এই যে মানিক বিচারপতির এ নাম নাম নিলাম কারণে হবে মানুষের পর্যায়ে পড়ে না ইসলামকে এই দুনিয়া থেকে মিটানোর জন্য বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ভূমিকা পালন করেছে বেশি তার ভেতরে এই অবৈধ বিচারপতি একজন ওর কথাবার্তারা শুনলে শয়তান পর্যন্ত হাসি বলে আল্লাহ তুমি আমারই শয়তান বানিয়েছো এটা চোখে দেখো আমি মাঝে মাঝে এবারে দেখি আর ভাবি আমি তো শয়তান দেখি না যদি দেখতাম মনে হয় এরকমই হইত একটা ভেজাল শয়তান

উনি যদি এসে তাকে সব ধান নষ্ট করে ফেলেছে এরপরে উনি কিছু বলছে না ওনার শক্তি নেই বিশ্বাস করেন মনে মনে চিন্তা করেন ওনার শক্তি নেই তা না এখন হয়তো কিছু গোপনে ওনার কোনো কিছু আছে যেদিন ধরবে ওই দিন বাপ বলার সময় দেবে না যেটা আমার আল্লাহ এখন মালিক হিসাবে করছে তোমার রবের ধরা বড় শক্ত ধরা নৌকা উঠে পালাতে গিয়েও পারে না পারবে কি করে কারণ ওরে তো আমরা ধরে নাই ধরেছে কি এদের কারণে হাজারে অবৈধ আইন মন্ত্রীর কারণে হাজার হাজার মানুষ আইনের এই জায়গায় ন্যায় বিচারের জায়গায় অবিচার পেয়েছে বেশি তার বাস্তব প্রমাণ আমি নিজে না সিএমএম কোর্ট জজ কোর্ট হাইকোর্ট মিলে আমার মামলা কতবার তুলেছে এই যে আমার মামা বসে আছে মামা শ্বশুর আমার চাষা ছিল ঢাকায় বাবা তো ওগুলো বোঝে না ভালো রাত দিন ধরো চাকরি করে বেটা দিন এখানে ওখানে উকিল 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 ধরে ধরে করবে কি কারণ ধরবে বড় তো বসে ওখান থেকে যতক্ষণ সিগনাল না পাবে আমার নাকি বের হওয়ার কোনো তে একটা বিচার হলো আর প্রতিদিন টিভির সামনে এসে শুনতাম যে নাকি লেকচার দিচ্ছে যে আমরা ন্যায় বিচার কায়েম করে ছড়িয়ে দিস এই ন্যায় বিচার আমার মতো মূল্য সুরের মামলায় যদি তেত্রিশ বত্রিশ বার হাইকোর্টে মামলা ওইটি জামিন না দেয় কিসের ন্যায় বিচার যেটা এখন সব পরিষ্কার হয়ে গেছে পনেরো বছরে কোনো ন্যায় বিচারে দেশে কায়েম হয়নি পুরাটা হয়েছে অবিচার আল্লাহ যেটা নিজে এখন ধরিস এই জন্য সাবধান আল্লাহ এমনি কিছু বলছে না অনেকে মনে করছে কো এত কিছু করে কিছু হয় না এখন কিছু টের পাচ্ছে আলেমদের মাঝায় দড়ি দিয়ে ছাগলের মতো গরুর মতো যখন ট্রেনে নিয়ে যেত ওই কোটে বারান্দায় দাঁড়িয়ে অনেক শয়তান দেখতাম হাসতেছে আর টিপ্পনি কাটতেছে যে দেশে আর হুজুন নেই আমির হামজা মাওলানা মামুনুল হক এরে ধরল আর হুজুন নেই দেশে তাদের কত সুন্দর সুন্দর কথা ফেরেস্তার মতো কথা বলে আর এরা উঠলে শুধু রাজনীতি করে ধরেছে ঠিকই হয়েছে এখন আপনি টের পাচ্ছেন কি হচ্ছে দশ দিন আগে যে লোকটা আইন পোড়া চালাইত সেই লোকটার পক্ষে একটা উকিল পর্যন্ত এখন দাঁড়াতে রাজি না এইটাই আল্লাহর ধরা এটা কার ধরা এই জন্য জমিনের মালিক যিনি উনি যদি ধরে বাপ বলার কিন্তু সময় পাবেন না আমরা এখন এই আয়াতটা আল্লাহকে বলছি আল্লাহ তুমি আমাদেরকে দেখাও যে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে এটা যেন আমরা দেখতে পাই চর্মচোখে দেখতেছি এটা যেন আরো বৃদ্ধি বাড়ে জোরে বলেন আমিন কারণে জমিনে বহু মানুষ এই তিপান্ন বছর চালিয়েছে আমরা দেখলাম দেখলাম না বাবা চালিয়েছিল স্বামী চালিয়েছিল চা চা চালিয়েছিল বোবো চালিয়েছে ভাবি চালিয়েছে এক কথা না বলছে বলছেন কোরআন দিয়ে চললে দেশটা কেমন দেখা যায় এটা এখনো আমরা দেখি নাই এখন আমরা সবাই একমত দল আর নেই করান দিয়ে এই দেশ চললে কেমন দেখা যায় ওইটা আমরা এই চোখে দেখতে চাই কারা কারা দেখতে রাজি আছেন দেখি লীল্লাহে তাকবীর এজন্য কোরআনের খাদেম আমরা যারা এখানে বসে আছি আমাদের কোনো টেনশন নেই কায়েম হলেও এদেশে ভালো না হলেও আমার কোনো লস নেই আমার বেতন আছে বিকাল পাঁচটায় তার নাম জান্না ওটা আল্লাহ আমাকে দেবে কারণ বিকাল পাঁচটা পর্যন্ত জমিটা একটু দেখে শুনে রাখতে পারলে উনি যেমন বেতন দেবে আল্লাহ আমাদেরকে জমিনে কাজ করার জন্য বেতন দিতে পারে না ওই বেতন পাওয়ার আশায় আছে কেমতের ভয়াবহতার কথা আজকের তেলাবাদ কিন্তু আয়াতগুলোতে ছিল যেহেতু আমরা বলেছিলাম ঘন্টা এই জন্য খুব তাড়াতাড়ি করছি সামারাইজ করছি